ছেলের জন্মদিনে আবেগী পোস্ট দিলেন জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস। ঢালিউডের কুইন অপু বিশ্বাস এবং মেগাস্টার শাকিব খানের ছেলে আব্রাহাম খান জয়ের আজ শুভ জন্মদিন। বিশেষ এই দিনটিতে তাই ছেলেকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে আবেগী বার্তা প্রকাশ করেছেন ঢালিউডের এই কুইন খ্যাত অভিনেত্রী। আব্রাহাম খান জয় পৃথিবীতে আসে দু হাজার ষোলো সালের সাতাশ সেপ্টেম্বর। দেখতে দেখতে ছোট্ট জয় নয় বছর পূর্ণ করে দশে পা রাখল। শুক্রবার ছাব্বিশে সেপ্টেম্বর রাত বারোটা পেরোতেই মধ্যরাতে ফেসবুকে ছেলেকে জন্মদিনের শুভেচ্ছা জানান অপু বিশ্বাস। আপলোড করেন দুটি ছবি। একটি ছবিতে দেখা যায় মা ও ছেলে সোফায় বসে আছে, অন্যটিতে রয়েছে জন্মদিনের কেক। ক্যাপশনে লিখেছেন অপু বিশ্বাস, শুভ জন্মদিন আমার প্রিয়, তোমার হাসি, তোমার সফলতা সবকিছুই আমার কাছে অমূল্য। শুধু এটুকুতেই শেষ নয়, অপু বিশ্বাস এর সঙ্গে আরও যোগ করেন, তোমার স্বপ্নগুলো সত্যি হোক, মা তোমাকে অনেক ভালোবাসি এখন এবং চিরকাল। অপু বিশ্বাসের সাথে সাথে শাকিব খানও নিজের ছেলে আব্রাহাম খান জয়ের সঙ্গে একটি ভিডিও বার্তা প্রকাশ করেছে সোশ্যাল মিডিয়াতে। ভিডিওতে ছেলের সঙ্গে খুনসুটিতে খেলতে দেখা গিয়েছে শাকিবকে। প্রসঙ্গত, দু হাজার আট সালের আঠারোই এপ্রিল বিবাহ বন্ধনে আবদ্ধ হন ঢালিউডের এই পাওয়ার কাপল শাকিব এবং অপু। দীর্ঘ আট বছর তারা গোপনে সংসার করেন। দু হাজার ষোলো সালে সন্তান জন্ম নিলে অপু বিশ্বাস সংবাদ মাধ্যমে তাদের বিয়ে এবং সন্তানের বিষয়টি জানান। এ খবর প্রকাশের দু বছরের মাথায় শাকিব অপুর বিচ্ছেদ হয়। এখন তারা দুই পথের যাত্রী, তবে ছেলেকে একসঙ্গেই রেখেছে তারা। Saikat Ahmed Noor, celebrity lifeline.